হিসেবে লেখা থাকবে।
দর্শক, নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন মেজর ডালিম। মেজর ডালিম 50 বছর পর লাইভে এসে এবার সকল অপকর্ম ফাঁস করে দিয়েছেন শেখ মুজিবুর রহমানের। তিনি কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, দেশ কিছুতে তিনি স্বাধীন হোক সেটা চাননি, জিয়াউর রহমান না থাকলে দেশ কিছুতেই স্বাধীন হতো না, এরকম ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার ফেসে যাচ্ছেন ভারত। না টেনে দেখতে থাকুন, লাইক করে আমার সাথে থাকুন। পর এবার প্রকাশ্য এলেন মেজর ডালিম। মেজর ডালিম তিনি শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয়েছিল তারপর তিনি সরাসরি ভাষণ দিয়ে বলেছিলেন যে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, উৎখাত করা হয়েছে স্বৈরাচার। তার এই বক্তব্য কিন্তু এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আছে। তার এই বক্তব্য কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে আজীবন। ইতিমধ্যেই তিনি লাইভে এসেছেন, সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভে এসে তিনি নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন। কেননা এই লাইভ একযোগে 8 লক্ষ মানুষ দেখেছে, যা দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গেছেন। এমনকি ইউটিউবে এই প্রথম কিন্তু এরকম ইতিহাস সৃষ্টি করেছে সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভ। দর্শক, মেজর ডালিমের জন্য কিন্তু এই লাইভটি এত পরিমাণে মানুষ দেখেছে। দর্শক, মেজর ডালিমের কথাগুলা সকলে মনোযোগ সহকারে শুনেছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন কি কি তথ্য দিয়েছেন মেজর ডালিম। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।